আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। শায়খ আহমাদুল্লাহ এর সংকলিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, এই বইয়ের একটি গুরুত্বপূর্ণ জিকির সম্পর্কে আমরা আজকে জানব ইনশাআল্লাহ। এটি 6 নং জিকির, 15 পৃষ্ঠায় রয়েছে। আমরা প্রথমে এই দোয়াটির ফজিলত সম্পর্কে জানি, তারপর ইনশাআল্লাহ দোয়াটি জানব। 15 নং পৃষ্ঠায় এই তো 6 নং জিকির। এর ফজিলত হলো সকাল সন্ধ্যায় 10 বার বললে 10টি করে নেকি, 10টি করে গুনাহ মাফ এবং 10টি মর্যাদা বৃদ্ধি করা হবে এবং 4 জন কৃতদাস মুক্ত করা সওয়াব ও শয়তান থেকে মুক্তি নসিব হবে। 10, অর্থাৎ এটা হিব্বান, ইবনে হিব্বান 2023 নং হাদিস, আস সুনানুল কুবরালিল বাইহাকি। এরপরে অথবা কষ্ট হলে একবার বলতে হবে, কষ্ট হলে একবার বলতে হবে। এটা 11, অর্থাৎ আবু দাউদের 5077 নং হাদিস। এরপরে ফজিলত হলো এই জিকির সকালে 100 বার বললে 10 জন কৃতদাস মুক্ত করা সওয়াব পাবে, 100 নেকি পাবে, 100 গুনাহ মাফ হবে এবং সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে নিরাপত্তা অর্জিত হবে। আর ওই দিনে কেউ আর তার চেয়ে বেশি আমলকারী বলে গণ্য হবে না। তবে যে ব্যক্তি এর চেয়েও বেশি সংখ্যকবার পড়েছেন তার কথা ভিন্ন। 12 নম্বর, এটি সহিহ বুখারীর হাদিস 6403 নং হাদিস এবং সহিহ মুসলিমেরও হাদিস 2691 নং হাদিস। এখন এই জিকিরটি আমরা আরবিতে পড়ে দেখি। এখানে বলা আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং এর অর্থ হলো একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তারই, আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। আল্লাহ ছাড়া এমন গুণ কারো নেই। এটা দ্বারা আমরা বুঝতে পারি আল্লাহর ক্ষমতা কত বেশি।
আল্লাহ তাআলার সকল আইন নিয়ম আমাদের মেনে চলার তৌফিক দান করুন আল্লাহ তাআলা, এবং পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করার তৌফিক দান করুন। তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। এবং এই দোয়াটি মুখস্থ করে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।